চিন্তা করতে লাগল, কি সম্ভাব্য যে এই সিন্দুকই সেই রহস্য যা পিতা আমাকে অবহিত করতে চেয়েছিলেন? সিন্দুকে এক প্রাচীন লৌহ তালা সংযুক্ত ছিল। ফারুক এক বিপুল পাথর উত্তোলন করল এবং তালায় একাধিকবার আঘাত করল। তালা ভঙ্গ হয়ে গেল। যখন সে ঢাকনা উন্মুক্ত করল, তখন সে পশ্চাতে সরে গেল, বিস্ময়ে পরিপূর্ণ। সিন্দুকের সমগ্র স্থান লাল রত্ন জাকুত দিয়ে পরিপূর্ণ ছিল, যা সূর্যালোকে দাহ্য অঙ্গারের ন্যায় চকচক করছিল। কিন্তু ফারুকের মনোযোগ সর্বাধিক আকর্ষিত হল এক প্রাচীন চর্মের খাম যা জাকুতের উপর স্থাপিত ছিল। তাকে সতর্কতা সহকারে উন্মুক্ত করল এবং প্রাপ্ত করল যে এতে এক হস্তলিখিত ওয়াসিয়ত রয়েছে। ফারুক প্রাচীন চর্মের খাম উন্মুক্ত করল, যাতে তার পিতা শেখ আব্দুর রহিমের স্বাক্ষর ছিল এবং প্রাচীন নগরের কাজীর সিলমোহরও সংযুক্ত ছিল। ফারুক শব্দসমূহ পাঠ করতে আরম্ভ করল এবং তার চক্ষুতে অশ্রু ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আমার ওয়াসিয়ত। আমি আব্দুর রহিম গাঁয়ের আমার ভূমি এবং গুদামসমূহকে আল্লাহ এবং দরিদ্রদের জন্য ওয়াকফ করছি। আমার কোনো পুত্রের এর ব্যক্তিগত অধিকার নেই, বরং এর তত্ত্বাবধান আমার সবচেয়ে ছোট পুত্র ফারুককে সম্পাদন করতে হবে, কেননা আমি তার মধ্যে সততা এবং করুণা দর্শন করেছি। যে এর অবমাননা করবে, সে সততাকে অমান্য করেছে এবং আল্লাহ অধিকারে লুণ্ঠন করেছে। এবং এই জাকুত সত্য উপার্জন থেকে সংরক্ষিত ফারুকের জন্য, যাতে সে এটাকে ভূমির তত্ত্বাবধান এবং জনগণের উপকারের জন্য ব্যয় করে।
ফারুক বিশ্বাস করতে অসমর্থ ছিল, তার জিহ্বা স্থির হয়ে গেছে ছিল। সে তার কুকুর সাহিরের দিকে দৃষ্টিপাত করল, যে তার কাঁধে থুতনি ঘর্ষণ করছিল, যেন সুখ ভাগ করে নিচ্ছে। ফারুক বুঝতে পারল যে তার পিতাকে ওমর এবং ইউসুফের লোভের সংবাদ ছিল এবং তাদের অবগত ছিল যে ফারুক অবিচার সহ্য করবে। তাই তারা এই জাকুত এবং ওয়াসিয়াত সাময়িকভাবে গোপন করে রেখেছিলেন, যতক্ষণ না এটাকে নগরের কাজের নিকট সমর্পণ করা যায়। কিন্তু মৃত্যু তাদের প্রতিরোধ করেছিল এবং এই সিন্দুক গুপ্ত রয়ে গেছে, তার নিষ্ঠাবান কুকুর সাহির ব্যতীত। ফারুক কঠোর স্বরে ফিসফিস করে বলল, প্রভু করুণা করেছেন পিতা, তুমি আমাদের তোমার চক্ষুতে পূর্বে তোমার অন্তরে দর্শন করেছ। এখন সাহির, এই সম্পদ আমাদের নয় ছিল, এটি এক গুরুতর দায়িত্ব যা নিয়তি আমাদের হস্তে স্থাপন করেছে। বনভূমি এখন রাত্রির অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, কিন্তু ফারুকের অন্তর বিশ্বাসের জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠছিল। সে সম্পদের বিষয়ে চিন্তা করছিল না, বরং চিন্তা করছিল যে তার পিতার আবাসের ন্যায়পরায়ণতা কিভাবে পুনঃস্থাপন করা যায় এবং তাকে অবিচার থেকে মুক্ত করা যায়। ফারুক জানত না যে কোথাও দূরবর্তী বনভূমিতে কিছু চক্ষু তাকে নিরীক্ষণ করছিল এবং তার দুরূহ স্বর এখনও সমাপ্ত হয়নি। রাত্রি বনভূমিতে তার আচ্ছাদন বিস্তার করেছিল। বায়ু মৃদু মৃদু বৃক্ষের শাখাসমূহে প্রবাহিত হচ্ছিল।
যখন ফারুক উন্মুক্ত সিন্দুকের নিকট উপবিষ্ট ছিল এবং লাল জাকুত তার সম্মুখে উজ্জ্বল হচ্ছিল, তখন সে দর্শন করেনি যে দুটি বিচিত্র ছায়া ঘন বৃক্ষের পশ্চাতে গোপন হয়ে তাকে নিরীক্ষণ করছিল। সেই ছায়াসমূহ অন্য কেউ নয়, তার ভ্রাতা ওমর এবং ইউসুফ ব্যতীত। ওমর এবং ইউসুফ অনেকদিন ধরে জ্বলন্ত কৌতূহলে ফারুককে নিরীক্ষণ করছিল। তারা বিশ্বাস করতে অক্ষম ছিল যে তাদের দুর্বল ধারণা করা ভ্রাতা এই নির্জন বনভূমিতে টিকে রয়েছে। তারা চিন্তা করছিল যে তার এত বল কোথা থেকে লভ্য হয়েছে এবং কুকুরটি প্রত্যেক পদক্ষেপে তার সঙ্গে কেন অবস্থিত। যখন তারা দর্শন করল যে ফারুক জলপাই বৃক্ষের নিম্নে খনন করে সিন্দুক বহির্গত করছে, তখন তাদের চক্ষুতে লোভের জ্বালা প্রজ্বলিত হল, যা কখনও নির্বাপিত হয় না। ওমর ইউসুফকে ফিসফিস করে বলল, দর্শন করো ইউসুফ, এই বৃদ্ধ যুবক আমাদের প্রতারিত করেছে। সে জাকুত এই নিকৃষ্ট স্থানে গোপন করে রেখেছে। এই জাকুত আমাদের এবং আমরা এটাকে এই ভিক্ষুককে ত্যাগ করব না। মাত্র এক রাত্রি, ভ্রাতা, প্রতীক্ষা করো। যেই ফারুক ক্লান্ত হয়ে সিন্দুক বন্ধ করতে উদ্যত ছিল, তারা বৃক্ষসমূহের মধ্য থেকে আকস্মিকভাবে বহির্গত হল। ওমরের উচ্চধ্বনি বনভূমিতে প্রতিধ্বনিত হল। স্থির হও চোর, কি তুমি আমাদের সম্পদ চুরি করতে ইচ্ছুক যা আমাদের পিতা গোপন করে রেখেছিলেন? ফারুক বিস্মিত হয়ে গেল এবং তৎক্ষণাৎ উত্থিত হল, সাহিরকে নিকটে আকর্ষণ করে।
ফারুক ওয়াসিয়তকে তার বুকে আলিঙ্গন করল এবং কম্পিত স্বরে বলল, ওমর, ইউসুফ, তোমরা এখানে কিভাবে উপনীত হয়েছ? এটি চুরি নয়, এটি সেই অধিকার যা পিতা আমাদের প্রদান করেছেন। তারা তার ওয়াসিয়তে লিখেছিলেন যে ভূমি দরিদ্রদের জন্য এবং জাকুত গাঁয়ের উন্নতির জন্য। ওমর এক শয়তানি হাস্য হাসল, যা বনভূমিতে প্রতিধ্বনিত হল এবং সে ভারী পদক্ষেপে অগ্রসর হল। তার মৃত্যুর ন্যায় খড়গ দিয়ে ভীতি প্রদর্শন করে বলল, মৃত পিতা ওয়াসিয়াত রচনা করেন না এবং শুধু বলবানরাই ইতিহাস সৃষ্টি করে। সিন্দুক এবং ঘাম সমর্পণ করো, অন্যথায় আমরা এই বনভূমিকে তোমার এবং তোমার বৃদ্ধ কুকুরের সমাধিস্থল করে দেব। সেই ক্ষণে কুকুর সাহির গর্জন করে দন্ত প্রদর্শন করে উত্থিত হল, ফারুক এবং তার দুরাচার ভ্রাতৃগণের মধ্যে বাধা সৃষ্টি করল। কুকুরটি রোষে ভৌকাচ্ছিল, যেন তার পরিচিত স্বামীর আত্মার সংরক্ষণ করছে। ইউসুফ ভীতির কারণে পশ্চাতে সরে গেল, কিন্তু ওমর চাতুর্য সহকারে বলল, ভীতির প্রয়োজন নেই ছোট ভ্রাতা, আমরা অন্তিমে তো ভ্রাতাই। সম্ভবত আমরা তোমার সঙ্গে অবিচার করেছি এবং এই ধনসম্পদ আমাদের ভুলের সচেতনতা প্রদান করছে। আমাদের সঙ্গে চলো পাহাড়ের সংক্ষিপ্ত শিখরে প্রকাশের গুহায়, যেখানে এক বৃদ্ধ কাজী বাস করে। সে আমাদের ন্যায়পরায়ণতা প্রদান করবে এবং জাকুত আল্লাহর তৃপ্তি অনুসারে বিভক্ত করবে। ফারুক স্বভাবতই বিশ্বাস করতে প্রস্তুত ছিল। তার বিশুদ্ধ অন্তর প্রতারণা চিনতে অক্ষম ছিল এবং সে সততা সহকারে বলল, যদি তোমরা ন্যায় কামনা করো, তাহলে আমি সকলের মধ্যে প্রথম এটাকে কামনা করি। চলো অগ্রসর হই।
ফারুক তার ভ্রাতৃগণের পশ্চাতে পদক্ষেপ বৃদ্ধি করল। তারা পরস্পরের প্রতারণাপূর্ণ দৃষ্টিতে ছিল। তারা দুরূহ এবং রুক্ষ পাহাড়ি পথ দিয়ে আরোহণ করতে লাগল এবং উপনীত হল এক গভীর শীতল গুহার মুখে। ওমর বলল, অন্তরে প্রবেশ করো ফারুক, সিন্দুক ভারী, এটাকে এখানে স্থাপন করো এবং আমি কাজীকে আহ্বান করতে আসছি। যেই ফারুক কয়েক পদক্ষেপ অন্তরে বৃদ্ধি করল, তখন তাকে বিপদের অনুভূতি হল। কুকুর সাহির উন্মাদভাবে ভৌকাতে আরম্ভ করল এবং ফারুকের বস্ত্র টেনে তাকে অগ্রসর হওয়া থেকে প্রতিরোধ করতে লাগল।
তারপর আকস্মিকভাবে বহির থেকে এক তীব্র উচ্চ ধ্বনি শ্রুত হল। এখন ইউসুফ, সেই বিপুল পাথরকে ধাক্কা প্রদান করো। ভারী কম্পন থেকে ভূমি কম্পিত হল এবং এক বিশাল পাথর যা গুহার মুখে ঝুলছিল নিম্নে পতিত হল। গুহার মুখ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল এবং ফারুক এবং সাহির অন্ধকারে আবদ্ধ হয়ে গেল। ফারুক পশ্চাৎ থেকে তার ভ্রাতৃগণের হাস্যশ্রবণ করল, যা পাথরের ওপার থেকে প্রতিধ্বনিত হচ্ছিল। বিদায় রক্ষক, জাকুত এবং ওসিয়াতের সঙ্গে এই সমাধিতে অবস্থান করো এবং এখন আমরা গাঁয়ে প্রত্যাবর্তন করে বলব যে বনভূমি তোমাকে গ্রাস করেছে। ফারুক ভূমিতে পতিত হল, ভঙ্গ হয়েছিল, অন্ধকার সর্বদিকে ছিল। সে তার নিষ্ঠাবান কুকুরের লোম স্পর্শ করল, যে তার হাত চাটছে, সান্ত্বনা প্রদান করছিল। ফারুক তিক্ততা সহকারে ক্রন্দন করল। মৃত্যুর ভীতি ছিল না, বরং বিষাদ ছিল তার ভ্রাতৃগণের ত্রুটি এবং তাদের লোভের কারণে, যারা তাদের সাংসারিকের জন্য তাদের আখিরাতকে বিক্রয় করেছিল। ফারুক দর্শন করল যে জাকুতের উজ্জ্বল পাথরসমূহ যখন ওমর এবং ইউসুফ পশ্চাতে সরে যাচ্ছিল এবং তাদের হস্তে সেই সিন্দুক ছিল, তখন এমন ঘটল যা কেউ কল্পনা করেনি। আকাশ আকস্মিকভাবে উজ্জ্বলতায় বিদীর্ণ হল। এক তীব্র বিদ্যুৎ এবং তার গর্জনকারী ধ্বনি পাহাড়সমূহকে কম্পিত করল। বিদ্যুৎ এত বলশালী ছিল যে সে তাদের ঊর্ধ্বস্থ পাহাড়ি চূড়াকে সরাসরি আঘাত করল। ঊর্ধ্ব থেকে বিশাল পাথর গড়িয়ে পড়ল। ওমর এবং ইউসুফ সর্বদিকে আবদ্ধ হয়ে গেল এবং তাদের নিকট কোনো পথ অবশিষ্ট ছিল না গুহার বন্ধ মুখের দিকে পশ্চাতে সরার ব্যতীত। ভ্রাতা এখন পতিত চট্টান এবং গুহার বন্ধ মুখের মধ্যে এক অত্যন্ত সংকীর্ণ স্থানে আবদ্ধ হয়েছিল। পাথরসমূহ তাদের দেহে চাপ প্রয়োগ করতে আরম্ভ করল। ওমর ভীতির কারণে উচ্চস্বরে বলল, ইউসুফ, আমি নড়াচড়া করতে অক্ষম, পাথরসমূহ আমাদের গ্রাস করছে। এই মধ্যে গুহার অন্ধকারে ফারুক তার ভ্রাতৃগণের উদ্বেগপূর্ণ স্বর শ্রবণ করল। এটি তার আত্মার জন্য এক দুরূহ পরীক্ষা ছিল। কি সে তাদের মৃত্যুর হাতে সমর্পণ করবে, যেমন তারা তাকে সমর্পণ করেছিল, নাকি সে পিতা শেখ আব্দুর রাহিম থেকে প্রাপ্ত করুণার শিক্ষাকে জীবন্ত করবে? ফারুক গুহা স্পর্শ করল
দর্শন করল যে কুকুর সাহির এক সংক্ষিপ্ত ছিদ্রের নিকট ভৌকাচ্ছে, যেখান থেকে হালকা জ্যোতি এবং ধ্বনি যাচ্ছে।
ফারুক যন্ত্রণাময় স্বরে বলল, ওমর, ইউসুফ, কি তোমরা আমাকে শ্রবণ করতে পারো? ওমরের ধ্বনি ভঙ্গ এবং ক্রন্দনরত এল। ফারুক, ছোট ভ্রাতা, আমাদের ক্ষমা প্রদান করো, আমরা মরণাপন্ন, ভূমি আমাদের চাপ দিচ্ছে, অবিচার আমাদের পূর্বে হত্যা করছে, আমাদের উদ্ধার করো ফারুক, বাস্তবে এই জাকুত তোমার চক্ষুর এক দৃষ্টির সমতুল্য নয়। ফারুক সর্বাধিক বিশাল পরীক্ষার সম্মুখে দণ্ডায়মান ছিল এবং সাহির তাকে নিরীক্ষণ করছিল যেন তার নির্ণয় জানতে চায়। ফারুকে এত বল ছিল না যে সে পাথরসমূহ অপসারণ করতে পারবে, কিন্তু তার নিকট বিশ্বাস ছিল যে সেই আল্লাহ যিনি তাকে তাদের প্রতারণা থেকে রক্ষা করেছেন তার জন্য পথ নির্মাণ করবেন। ফারুক এক ক্ষণও দ্বিধান্বিত হল না, যদিও প্রতারণার তিক্ততা তার অন্তরে ছিল এবং পাহাড়ের চট্টান তাকে জীবন থেকে পৃথক করছিল, কিন্তু ভ্রাতৃগণের আহ্বান তার অন্তরে পিতা থেকে প্রাপ্ত করুণা জাগ্রত করল। সে তার নিষ্ঠাবান কুকুর সাহিরের দিকে দৃষ্টিপাত করল এবং বিশ্বাস সহকারে বলল, সাহির, এখন আমার ভ্রাতৃগণ অনুতাপ অনুভব করছে এবং আমি আমার রক্তকে এখানে ব্যর্থ হতে দেব না। ফারুক গুহার অন্ধকারে প্রত্যেক কোণের অনুসন্ধান আরম্ভ করল এবং কুকুর সাহির পাথরের দেওয়ালের ফাটলসমূহ শুকতে আরম্ভ করল। তখন ফারুক দর্শন করল যে কুকুর গুহার সমাপ্তিতে এক সংকীর্ণ কোণে ভৌকাচ্ছে, যেখানে পাথরসমূহের মধ্য থেকে শীতল বায়ুর ঝোঁক আসছিল। ফারুক বুঝতে পারল যে গুহা অন্তর থেকে সম্পূর্ণ বন্ধ নয়, বরং এর এক ঊর্ধ্ব পথ রয়েছে যাকে পাহাড়ি প্রাণী উপযোগ করে।
ফারুক চট্টানসমূহে আরোহণ আরম্ভ করল। কুকুর শাহির দক্ষতা সহকারে তার সম্মুখে অগ্রসর হতে লাগল এবং তারা উপনীত হল এক সংকীর্ণ পথে যা তাদের সরাসরি গুহার ঊর্ধ্বে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। ফারুক উন্মুক্ত আকাশে উপনীত হল এবং দৃশ্য অত্যন্ত মহিমান্বিত ছিল। বিদ্যুৎ স্থির হয়ে যাচ্ছিল, কিন্তু ভূমি এখনও কম্পিত ছিল এবং গড়িয়ে পড়া চট্টান ওমর এবং ইউসুফকে বেষ্টিত করে ফেলেছিল। ফারুক দর্শন করল যে দুই ভ্রাতা পতিত পাথরের নিম্নে আবদ্ধ এবং তাদের নিকট যাওয়ার কোনো পথ ছিল না। সিন্দুক সেখানে তাদের মধ্যে উজ্জ্বল হচ্ছিল। ধূলির মধ্যে ফারুক উচ্চস্বরে বলল, ওমর, ইউসুফ, ভয় করো না, আমি এখানে উপস্থিত। ভ্রাতা বিস্মিত হয়ে উঠল যখন তারা দর্শন করল যে ফারুক জীবিত এবং স্বাধীন, তাদের মস্তকের ঊর্ধ্বে দণ্ডায়মান। ওমর ক্রন্দন করে বলল, ফারুক, প্রিয় ভ্রাতা, আমরা তোমার সঙ্গে অবিচার করেছি এবং নিজেদের সঙ্গেও। এখন আমরা মৃত্যুর প্রতীক্ষায় রয়েছি। তুমি প্রস্থান করো, নিজেকে রক্ষা করো এবং ধনসম্পদ গ্রহণ করো। আমরা না জীবনের উপযুক্ত, না ন্যায়ের। কিন্তু ফারুক পশ্চাতে সরল না, বরং তারা দুজনের দিকে ধাবিত হল এবং গাঁয়ের দিকে তীরের ন্যায় ছুটল।
শাহির তার সঙ্গে ধাবমান ছিল এবং জনগণকে সতর্ক করার জন্য ভৌকাচ্ছিল। ফারুক গাঁয়ে উপনীত হল, মসজিদের ময়দানে দণ্ডায়মান হয়ে উচ্চধ্বনি করল, জনগণ, আমার ভ্রাতৃগণ পাহাড়ে আবদ্ধ হয়েছে। গাঁয়ের জনগণ ধাবিত হল। তাদের মধ্যে সর্বপ্রথম এল সামিরার পিতা, যে এক পশুপালক ছিল, সঙ্গে দড়ি এবং কুদাল গ্রহণ করে এল। 2 রাত্রি ধরে উদ্ধারকার্য অব্যাহত রইল। ফারুক সকলের আগে খনন করত এবং সকলের আগে পাথরসমূহ তার হাত দিয়ে সরাত। কঠোর শ্রম তাকে ক্লান্ত করে ফেলল। তৃতীয় দিনের ভোরে জনগণ ওমর এবং ইউসুফকে মৃত্যুর ফাঁদ থেকে বহির্গত করল। তারা দুজন ক্লান্তভঙ্গি তার ভ্রাতার দিকে দৃষ্টিপাত করতে পারছিল না, যে তাদের উদ্ধার করছিল, যেখানে তারা তার হত্যার প্রয়াস করেছিল। গাঁওয়ালা এবং মসজিদের সম্মুখে ফারুক লৌহ সিন্দুক এবং ঘর্মে ভিজিত ওয়াসিয়ত বহির্গত করল। ইমাম উচ্চস্বরে পাঠ করল, আমার ভূমি এবং গুদাম আল্লাহ এবং দরিদ্রদের জন্য, এবং আমার সবচেয়ে ছোট সন্তান ফারুক এদের তত্ত্বাবধান করবে, এবং এই জাকুত ফারুকের জন্য, যাতে সে আমার ওয়াসিয়ত সম্পূর্ণ করে। নীরবতা অবতীর্ণ হল। তারপর ওমর এবং ইউসুফ ক্রন্দন করল এবং ফারুকের পদতলে পতিত হয়ে ক্ষমা যাচনা করল। ওমর বলল, বাস্তবে ফারুক জাকুত আমাদের হস্তে ছিল, কিন্তু ভীতিতে আমরা কিছু সম্পাদন করতে অক্ষম ছিলাম। এখন আমরা অবগত হয়েছি যে প্রকৃত ধনসম্পদ মানব অন্তরে।
লোভ করো না। ফারুক সম্পদের বাবজুদ সরল কাঠুরিয়ার ন্যায় অবস্থিত রইল, কিন্তু সে তার সম্পদ দিয়ে ভূমিকে সমৃদ্ধিশালী করল। সে গাঁয়ের প্রবেশদ্বারে রোগীদের জন্য আবাস নির্মাণ করাল, দরিদ্রদের নিঃশুল্ক চিকিৎসা প্রদান করাল এবং নিকটে এক বিদ্যালয় নির্মাণ করাল, যেখানে অনাথ শিশুদের শিক্ষা দেয়া হল, যাতে কোনো শিশু দারিদ্র্য এবং অজ্ঞতার যন্ত্রণা সহ্য না করে। সাহিরের তৃষ্ণা এবং শ্রম স্মরণ করে ফারুক উঁচু পাহাড়ি পথসমূহে জলের গর্ত নির্মাণ করাল, যাতে যাত্রী এবং প্রাণী জল পান করতে পারে, এবং এটি তার পিতার নামে চিরন্তন দান হয়ে গেল। ভ্রাতৃগণকে সে জাকুতের কিছু অংশ প্রদান করল, কিন্তু মাত্র সংক্ষিপ্ত বাণিজ্যের জন্যে, এবং এই শর্ত আরোপ করল যে তারা স্বয়ং কার্য করবে, যাতে অনুধাবন করে যে শ্রমের উপার্জিত রুটি প্রতারণার সম্পদের চেয়ে সহস্র গুণোন্নত। বছরসমূহ পরে ফারুক সামিরাকে বিবাহ করল এবং তার পিতার প্রাচীন আবাসে অবস্থান করল, যা এখন সমস্ত প্রয়োজনবানদের জন্যে এক আশ্রয়স্থল হয়ে উঠেছিল। জনগণ এখনও গাঁয়ে ফারুক এবং তার নিষ্ঠাবান কুকুর সাহিলের কাহিনী শোনায় এবং কিভাবে ধৈর্য এবং বিশ্বাস ছাইকে স্বর্ণে রূপান্তরিত করেছে। সাহির সম্মানিত এবং প্রিয় জীবন যাপন করেছে, যতক্ষণ না তার মৃত্যু ঘটল। ফারুক সর্বদা বলত, এই কুকুর আমার পিতার অন্তর্দৃষ্টি ছিল। যখন আমার ভ্রাতৃগণ নিদ্রিত হয়েছে, তখনও সে যত্ন নিয়েছে। সময় প্রমাণিত করেছে যে মানবের ন্যায় অস্থির হতে পারে, কিন্তু আল্লাহর ন্যায় সর্বদা অটল থাকে। যে কাঁটা বপন করে, সে আঙ্গুর কাটে না, এবং যে আল্লাহকে ভয় করে, তার জন্য প্রত্যেক সংকোচনার পথ উন্মুক্ত হয় এবং তার উপজীবিকা আগমন করে। ফারুককে গাঁয়ে পাহাড় ডাকের বিজ্ঞানী বলা হল, কিন্তু তার বিজ্ঞানের রহস্য জাকুত ছিল না, বরং আল্লাহর জ্যোতি ছিল, যা তার অন্তরে অবস্থিত ছিল এবং অন্যদের জীবন উজ্জ্বল করেছে।